বাংলাদেশের বিশ্বকাপ ইস্যুতে গত কয়েক সপ্তাহ ধরে যা ঘটছে সেটাকে আর অনিশ্চয়তা বলা যায় না। এটা এখন স্পষ্টভাবে নাটক ও তামাশায় রূপ নিয়েছে। একের পর এক খবর, পাল্টা খবর, গুজব আর অস্বীকার, আর সবকিছুর মাঝখানে দাঁড়িয়ে আছে বাংলাদেশের ক্রিকেট। কত নাটকই না চলল এই বিশ্বকাপকে ঘিরে, কিন্তু প্রশ্ন একটাই, এত কিছুর পরেও আইসিসি এত নীরব কেন? আইপিএল থেকে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হলো, কারণ হিসাবে সামনে আনা হলো নিরাপত্তা, কিন্তু বিসিসিআই এর পক্ষ থেকে এই বিষয়ে এলো না কোনো স্পষ্ট ব্যাখ্যা। একদিকে বলা হচ্ছে ভারতে বাংলাদেশের কোনো নিরাপত্তা ঝুঁকি নেই, অন্যদিকে শোনা যাচ্ছে বাংলাদেশের জার্সি পরা দর্শক এমনকি মোস্তাফিজের খেলাও নাকি ঝুঁকিপূর্ণ। দফায় দফায় বৈঠক চললেও আইসিসির অবস্থান দেখে মনে হচ্ছে বাংলাদেশের ক্রিকেট নিয়ে যেন কেউ দায়িত্বহীন পরীক্ষা চালাচ্ছে। এখন পর্যন্ত এই ইস্যুতে আইসিসির পক্ষ থেকে একটি পরিষ্কার, শক্ত ও আনুষ্ঠানিক বার্তাও আসেনি। এমন পরিস্থিতিতে ক্রিকেট মহলে নতুন করে প্রশ্ন উঠেছে, আইসিসি কি সত্যি স্বাধীন সিদ্ধান্ত নেয়, নাকি বিসিসিআইয়ের ইচ্ছাই শেষ কথা? ক্রিকেট বিশ্লেষকদের ভাষায় আইসিসির ভূমিকা দেখে অনেকেরই মনে হচ্ছে যেন আইসিসি বিসিসিআইয়ের প্রভাবের বাইরে যেতেই পারছে না। স্বাধীন সংস্থা হওয়ার বদলে তারা যেন প্রভাবশালী বোর্ডের সিদ্ধান্তেই হাঁটছে, যা ক্রিকেটের ন্যায্যতা ও ভারসাম্যের জন্য ভীষণ উদ্বেগজনক। ক্রিকবাজ, ক্রিক ইনফো, বিবিসি ও পাকিস্তানি গণমাধ্যম প্রতিদিনই ভিন্ন ভিন্ন তথ্য দিচ্ছে। কেউ বলছে বাংলাদেশ বাদ, স্কটল্যান্ড বিকল্প, কেউ বলছে এমন কোনো সিদ্ধান্ত হয়নি, কখনো বলা হচ্ছে পাকিস্তান বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে, আবার মুহূর্তেই পরে সেই খবর উড়িয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড স্পষ্টভাবে জানিয়েছে নিরাপত্তা নিয়ে কোনো আপোষ নয়, কিন্তু আইসিসির এই দীর্ঘ নিরাপত্তা বাংলাদেশের ক্রিকেটকে আরও গভীর অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। এখন আর গুজব নয়, দরকার সাহসী, স্বচ্ছ ও ন্যায্য সিদ্ধান্ত। কারণ প্রশ্ন এখন আর শুধু বিশ্বকাপ নয়, প্রশ্ন সম্মান, ন্যায় বিচার ও ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে। এখন প্রশ্ন, এই নাটকের শেষ কোথায়? উত্তর আইসিসিকেই দিতে হবে। News desk, Crick Bangla.